আজকে শুধু ডিম আর ময়দা দিয়ে কিন্তু মজাদার একটি নাস্তা তৈরি করে ফেললাম। আর এই নাস্তাটি কিন্তু খুবই কম সময়ে তৈরি করেছি। তো আজকে আপনাদের সাথে এটা একেবারে সিম্পলভাবে শেয়ার করছি, যেটা খেতে অনেক বেশি টেস্টি হয়, যদিও কম সময় এবং কম উপকরণে তৈরি করা হয়। আর এটা তৈরি করব যে উপকরণ দিয়ে সেগুলো কিন্তু মোটামুটি সবার হাতের কাছেই থাকে। তো এই নাস্তাটি যদি সম্পূর্ণ শিখতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে আমার লাগছে একটা মিক্সিং বাটি, আমি একটা বাটি নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি ময়দা। তো আপনার পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু ময়দাটা আপনি বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করবেন। আমি এখানে 2 কাপের মতো প্রথমেই ময়দা নিয়ে নিয়েছি, পরবর্তী সময় যদি একটু লাগে সেটা অ্যাড করব। এরপর এখানে আমি 1 চা চামচের থেকে একটু কম লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা টেস্ট অনুযায়ী অবশ্যই অ্যাডজাস্ট করে নেবেন। সেই সাথে কালো জিরা দিয়েছি 1 চা চামচ, কুকিং অয়েল অ্যাড করেছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে এই যে কুকিং অয়েলটা অ্যাড করার কারণ হচ্ছে এই ময়দাটা অনেক বেশি খাস্তা হবে সেই জন্য। এরপর নর্মাল পানি দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একেবারে হার্ড না, আবার একদম স্টিকি সফটও না, এরকম কোয়ালিটির। উপরে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এরপর একটা সাইডে রেখে চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে 1 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। এরপর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা আমি কিছু সময় ভেজে নিচ্ছি, জাস্ট কালারটা একটু ট্রান্সফার হলেই হয়ে যাবে। এরপর অ্যাড করে দিচ্ছি এখানে একটি ডিম। ডিমটা কিন্তু এই সময় অ্যাড করবেন আর একেবারে ঝুরা ঝুরা করে নিতে হবে। এটা দিয়েই কিন্তু দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে একদম ঝুরা ঝুরা করে নিয়েছি। এরপর এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে ডিমটা না পুড়ে যায়। এরপর কতগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করছি। তো জিরা গুঁড়া এখানে অ্যাড করেছি 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ এখানে টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপর আমি মরিচ গুঁড়া অ্যাড করেছি 1 চিমটির থেকে একটু বেশি, এখানে কাঁচা মরিচ অ্যাড করবো এজন্য। তো ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। সাথে অ্যাড করে দিয়েছি এখানে হাফ চা চামচের মতো গরম মশলা এবং চাট মশলা হাফ চা চামচ। ভালো করে একবার মিক্স করে নিয়েছি। এরপর এখানে ঝাল এবং ফ্লেভারের জন্য কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। আপনার টেস্ট অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন কতগুলো ধনিয়া পাতা কুচি ছড়িয়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি এখানে আজকে একটি ডিম দিয়ে করেছি, আপনার পরিমাণ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো একটা সাইডে রেখে দিচ্ছি। পুরটা কিন্তু ঠান্ডা হইতে হইতে এদিকে আমি একটু ভালো করে ময়াম দিয়ে নিয়েছি বা ছোট করে লিচি কেটে নিচ্ছি। জাস্ট পুরির মতো করে আমি এটা বানিয়ে নিচ্ছি। আমি একটা প্রথমে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এরপর মাঝ বরাবর কিন্তু পুরটা দিয়ে আমি মুখটা ভালো করে সিল করে এরপর একটু হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে দিব। আর দেখতেই পাচ্ছেন আমি মুখটা কীভাবে সিল করেছি। আর এভাবেই কিন্তু সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব।
আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু আমি একটু বাটির মতো করে নিয়েছি, এরপর আমি মাঝ বরাবর পুরটা দিয়ে এটা ভালো করে মুখটা সিল করে দিচ্ছি। আর অবশ্যই ভালো করে সিল করে দিবেন, নয়তো পুরটা ভেতর থেকে বেরিয়ে আসবে এটা ভাজার সময়। তো এই স্টেপটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুড়িয়ে এরপর এটা ফ্ল্যাট করে নিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এরপর এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আগে থেকে একটা ফ্রাই প্যানে এখানে আমি হাফ কাপের থেকেও কম পরিমাণ কুকিং অয়েল গরম করে নিয়েছি। আর একেবারে হাই হিটে রাখবেন না, এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রায় একটা লেয়ার হতে 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। এরকম সময় ধরে এটা ভেজে নিতে হবে, তাহলে উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি এবং মুচমুচে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি একটা সাইড, এরপর কিন্তু অপর সাইডটা উল্টে দিতে হবে। আর এভাবেই কিন্তু নাস্তাগুলো একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, তাহলে খেতে বেশি মজা লাগবে। ফাইনালি কিন্তু এটা হয়ে গিয়েছে। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে এটা তুলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটা উঠিয়ে এরপর একটা কিচেন টিস্যুর উপর রাখতে পারেন, যাতে এক্সেস যে তেলটা আছে সেটা যেন ঝরে যায়। তো ফাইনালি কিন্তু আমি এটা গরম গরম সার্ভ করতেছি। আর এটা কিন্তু সস, সালাদ কিংবা এভাবেও আপনারা খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। আমি এভাবেই এটা সার্ভ করেছিলাম। অনেক বাচ্চারাই আছে যারা ডিম খেতে পছন্দ করে না, এইভাবে যদি আপনারা ডিম পুরি তৈরি করে দেন এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আর পুরে ভরা এই পুরিটা অনেক বেশি টেস্টি হয়। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।